ভীষণ ঘামাসান মহাযুদ্ধ।
অনেক মানুষের জীবনেই হয়তো এরকম ঘটনা ঘটে এবং সেটা
নিশ্চয়ই সেটা দেখতে পেয়ে এবং সেটা বুঝতে পেরে আমরা ভীষণভাবেই আহ্লাদিত আর কি, যা হয়।
আমার এই চরিত্রটার ক্ষেত্রে মনে হয়েছিল যে এখানে অনেক কিছু রয়েছে,
শিমুল একা নয়, শিমুলের মতো এরকম ঘটনা অনেক মেয়েরই জীবনে ঘটে।
কিন্তু ওই একটাই কথা বলবো যে অভিনেতাদের না এক্ষেত্রে বিশেষ কিছু করার থাকে না অভিনয়টাকে বাস্তবসম্মত করা ছাড়া।
ব্যক্তিগত জীবন নিয়ে যদি কেউ ট্রোল করে সেটা তার শিক্ষা।
হ্যাঁ, আমি জানি সেটা নিয়ে অনেক জায়গাতে অনেক রকম কথা হয়েছে।
এরকমই আমি আর কি, যেটা আমার মনে হয় আমি পেছনে কথা বলতে পছন্দ করি না।
ভীষণ হাসি খুশি আড্ডাবাজ,
বড় হলে বন্ধুদের পাল্লায় পড়ে বন্ধুরা মিলে যেরকম দস্যিপানা হয় সেরকমেরই কথা বলছিলাম আমি।
সবকিছু ভীষণ মনে হচ্ছে যে এই শেখাটা যতদিন থাকবে ততদিনই কিন্তু আমরা থাকবো, এবং আপনারা নিজেরাও জানেন না যে এই ফিডব্যাকগুলো আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট।
তো প্রথমেই বলবো কেমন আছো?
খুব ভালো আছি।
তো সবার সাথে বন্ডিংটা কেমন জমে উঠেছে? একদম তো নারী বাহিনী একেবারে টলি সিরিয়াল।
একদম সবার সাথে এতদিনে খুব স্ট্রং একটা বন্ডিং তৈরি হয়েছে। দেখো, স্নেহাদিকে তো আমি আগেই চিনতাম, স্নেহাদি ছাড়াও এখানে আমার আরো অনেক বেশ নতুন বন্ধুরা হয়েছে, তাদের সাথে একটা দারুণ বন্ডিং আমাদের জমে গেছে। এবং আমরা রিসেন্টলি একটা আউটডোর করে এলাম, সেখানে আরো মজা হয়েছে। আর এখানে আরো অনেক আর্টিস্ট আছে যেখানে যেমন রাজুদি, রীতাদি, সবাইকে আমি আগে থেকে চিনি, তো সবাই মিলে একটা পরিবারই হয়ে উঠেছি আমরা।
তো আউটডোর নিয়ে যখন বললে, আউটডোরে কতটা মজা হয়েছে? একসাথে তো এতজন, কতটা হুল্লোড় হয়েছে, মানে সিন টিন করেছো নাকি মজাই করেছো?
সিনে দেখো, সকাল থেকে তো খাটনি থাকেই ডেফিনেটলি, খুব কম দিনের আউটডোর ছিল, সেখানে তো সকাল থেকে বিকেল অব্দি একটা খাটনি থাকেই। তারপর ডেফিনেটলি আফটার প্যাক আপ আমরা সবাই মিলে একটু আড্ডা দিয়েছি, বিচের পাড়ে গিয়েছি, আনন্দ করেছি, এইভাবেই কেটেছে আমাদের আউটডোর।
তো ডায়েট কতটা নষ্ট হয়েছে তোমার diet?
No diet, zero diet. আউটডোরে গিয়ে তো কেউ ডায়েট করবো স্বপ্নেও ভাবতে পারি না।
তো পরাগের সাথে তোমার অফ স্ক্রিন বন্ডিংটা কিরকম?
দ্রোণদা এক ভীষণ ভালো একজন অ্যাক্টর, খুবই মানে কি বলবো, খুবই ডেডিকেটেড একজন অ্যাক্টর, খুবই ভালো ভালো লাগে আমার দ্রোণদার সাথে কাজ করতে। এবং এতদিনে আমার আর দ্রোণদার একটা খুবই মিষ্টি বন্ধুত্ব তৈরি হয়েছে। দারুণ একটি ছেলে, দারুণ পাঠ করে, এইটুকুই বলতে পারি।
অন স্ক্রিন থেকে অফ স্ক্রিন তুমি ট্রোল তো হয়েইছো, সেটা নিয়ে কিছু বলার নেই। তো সেই ট্রোলটা কিভাবে সামলাও?
যাদের যা বলার তারা বলে, আমরাও শুনি। যদি মনে হয় যে কাজ কেন্দ্রিক কিছু বলছে, সেটা যদি মনে হয় বদলানো, সেটা বদলাই। ব্যক্তিগত জীবন নিয়ে যদি কেউ ট্রোল করে সেটা তার শিক্ষা, তার মনে হয় সে করছে। আমার মনে হয় যে আমি আমার শিক্ষা, আমি প্রত্যেককে উত্তর দিতে পারি না, তাই আমি প্রত্যেককে উত্তর দিই না, এইটুকুই বলবো।
তো এখন কি চলছে তোমাদের সিরিয়াল?
আমাদের আজকে যে সিনটা চলছে, আমরা আউটডোর থেকে মানে মন্দারমণি থেকে ফিরেছি, সেরকম একটা সিন, আমরা শ্বশুর বাড়িতে ঢুকছি এবং ঢোকার পর কি হবে সেটাই দেখার আর কি।
তো তুমি রিয়েল লাইফেও কি এতটা বিদ্রোহী?
আমার যেটা মনে হয় সেটা আমি মুখের ওপর বলি, আর এরকমই আমি আর কি, যেটা আমার মনে হয় আমি পেছনে কথা বলতে পছন্দ করি না। যতটা আর কি, যেটা যদি রাগ হয় সেই রাগটা আমি এক্সপ্রেস করি, যদি খারাপ লাগে সেটা আমি মুখের ওপর বলি।
আচ্ছা, তো একটু আগেই শুনছিলাম যে তোমার দস্যিপনা এখন নাকি খুব বেড়েছে, তো কি কি দস্যিপনা করা হয়?
না না না, সেরকম নয়। দেখো, ছোটবেলায় তো একটা ভয় থাকেই যে দুষ্টুমি করার একটা ভয়, বকা খাওয়ার ভয়। বড় হলে বন্ধুদের পাল্লায় পড়ে বন্ধুরা মিলে যেরকম দস্যিপানা হয় সেরকমেরই কথা বলছিলাম আমি।
তো আজকে যেরকম টিচার্স ডে, টিচার্স ডেটা কিরকম মনে পড়ে ছোটবেলায় টিচার্স ডে?
ছোটবেলায় তো স্কুলে ওটা একটা স্পেশাল ডে থাকতো, যেখানে আমরা সবাই মিলে টিচারদের জন্য নানা রকম গিফট নিয়ে যেতাম। শুধু গিফট না, সবাই মিলে আমরা পারফর্ম করতাম এবং এই টিচার্স ডে আগে এক সপ্তাহ আমাদের স্কুলে এক একটা পিরিয়ড অফও দেওয়া হতো, যেহেতু আমরা প্র্যাকটিস করতাম। তো সেগুলো খুবই মনে পড়ে আমার।
শেষ করবো দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, যেভাবে আমাদের ভালোবেসেছেন এইভাবেই ভালোবাসবেন এবং যেভাবে আমাদের মনের কথা শুনছেন এইভাবেই মনের কথা শুনবেন। দেখতে ভুলবেন না কার কাছে কই মনের কথা, সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6:30টায় শুধুমাত্র জি বাংলায়।
প্রথমেই বলবো কেমন আছো আমি বলো।
খুব ভালো আছি, দারুণ আছি। <chuckles>
তো এখন দর্শকরা কি দেখতে পাচ্ছে ধারাবাহিকে?
এখন যেটা দেখছে সেটা হচ্ছে এই মানে শিমুল এবং পাড়ার যারা বৌদিরা, ওরা একটা জায়গাতে আউটিংয়ে গেছিল, সেটা ওই সমুদ্রের ধারে, সেখানে অনেক কাণ্ড ঘটছে এবং সেই পার্টটাই আমরা এখন মানে দেখতে পাচ্ছি এপিসোডে। এরপর ওখান থেকে ফিরে এসে তারপরে আরো অনেক ঘটনা যা যা হয় সেগুলো গল্পে ক্রমশ আস্তে আস্তে আসবে।
তো তোমার এত এই কদিন শুটিং করে তোমার কতটা মানে কি অভিজ্ঞতা সবার সাথে শুটিং করে?
দারুণ অভিজ্ঞতা, দারুণ অভিজ্ঞতা। মানে আমরা যারা এখানে ম্যাক্সিমাম যারা কাজ করছি, কয়েকজন সিনিয়র ছাড়া বাদবাকি আমরা মোটামুটি সবাই একই এজ গ্রুপের হওয়াতে কি হয়েছে, দারুণ আমাদের বন্ধুত্ব হয়ে গেছে। ভীষণ আড্ডা, ভীষণ মানে গান বাজনা, খাওয়া দাওয়া সবই চলতে থাকে। তার মাঝখানে শুটিংটা এত স্মুথলি, এত মজা করতে করতে হয়ে যায়, কখন যে হয়ে যায় সিনগুলো আমরা নিজেরাও বুঝতে পারি না। <chuckles>
তো পরাগের চরিত্রটাকে তুমি কেন হ্যাঁ বললে?
না, বেসিক্যালি আমি না কখনোই খুব মানে সেরকম ভাবে যে ভীষণ আপত্তিকর খুব কিছু ছাড়া আমি কখনো চরিত্র সেভাবে ভীষণ বাছাবাছির ক্ষেত্রে আমি ভীষণ মানে খুঁতখুঁতে সেরকমটা নই কিন্তু। আর পরাগের ক্ষেত্রে যেটা হয়েছিল যে এটাতে আমি সবসময় দেখে এসেছি যে যে চরিত্রটা আমি করব সেটার মধ্যে চ্যালেঞ্জ কি আছে, আমি অ্যাজ অ্যান অ্যাক্টর আমি কি দিতে পারবো, বা সেই চরিত্রটা আমার কাছে অ্যাক্টর হিসেবে কি কোনো চ্যালেঞ্জ রাখছে। আমার এই চরিত্রটার ক্ষেত্রে মনে হয়েছিল যে এখানে অনেক কিছু রয়েছে, এমন অনেক মানে সাবটেক্সট রয়েছে যেগুলো আমার অভিনয়ের জায়গাতে আমার বেশ চ্যালেঞ্জিং হতে পারে। আর আজকাল যেরকম হয় মানে হিরো বা মানে প্রোটাগনিস্ট ক্ষেত্রে সেখানে যদি একটু গ্রে শেড থাকে, সেটা প্রথমে অনেকেই খুব অ্যাকসেপ্ট করতে অনেকের অসুবিধে হয়, সত্যি কথাই। সবাই তো হ্যাপি একটা কাপল দেখতে চায়, কিন্তু এক্ষেত্রে যেহেতু সেটা নয়, তো প্রথম সম্ভাবনা ছিল যে দর্শকদের কাছ থেকে একটা ভীষণ রকম নেগেটিভ ফিডব্যাক আসতে পারে। তো এগুলো আমি কিন্তু একেবারেই ভাবিনি এগুলো নিয়ে, কারণ আমার ওই যেটা বললাম, অভিনেতা হিসেবে আমার কাছে চরিত্রটা চ্যালেঞ্জিং মনে হয়েছিল এবং সে কারণেই আমি এক কথাতে চরিত্রটা করতে রাজি হয়েছিলাম।
এই যে নেগেটিভ ফিডব্যাকটা যখন বললে, তোমাদের যখন একটা পোস্ট শেয়ার হয়েছিল যে ফুলশয্যার রাতে শিমুল সোফায় এবং তুমি আর তোমার মা এক বিছানায়, তো সেই পোস্টটাতে তোমার কি ফিডব্যাক ছিল?
হুম হুম হুম।
অনেক ট্রোল হয়েছে সেই পোস্টটা নিয়ে।
হ্যাঁ, আমি জানি সেটা নিয়ে অনেক জায়গাতে অনেক রকম কথা হয়েছে, অনেক বিরূপ মন্তব্য হয়েছে, অনেক কিছু হয়েছে। কিন্তু বেসিক্যালি একটাই কথা বলা, সেটা হচ্ছে আমরা অভিনেতা অভিনেত্রী তো আমরা, আমাদের কাজ হচ্ছে স্ক্রিপ্টে যে অংশটা থাকে, স্ক্রিপ্টের লাইন্সগুলো, স্ক্রিপ্টে চরিত্রটাকে যেভাবে পোর্ট্রে করতে চাওয়া হয় সেইভাবেই আমাদের কাজ সেটাকে দর্শকের সামনে আনা। এবার গল্পে বা স্ক্রিপ্টে যা যা থাকে সেইটাকে বাস্তবসম্মত মানে করাটা তো আমাদের কাজ, স্ক্রিপ্টটা তো আমাদের হাতে থাকে না। ফলে আমরা ওইটুকুই করেছি যেটা ওই সিনে চাওয়া হয়েছে। এবার পরবর্তীকালে দর্শক সেটাকে কিভাবে দেখেছেন, তারা বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে সেটাকে বিশ্লেষণ করেছেন, সেটা নিশ্চয়ই তাদের ব্যাপার। আমি কখনোই তাদেরকে মানে নেগেট করছি না। কিন্তু ওই একটাই কথা বলবো যে অভিনেতাদের না এক্ষেত্রে বিশেষ কিছু করার থাকে না, অভিনয়টাকে বাস্তবসম্মত করা ছাড়া, সেটাই সবসময় করার চেষ্টা করা হয়।
তো পরাগকে তুমি অ্যাজ আ হিউম্যান বিং কিভাবে দেখলে? মানে যেরকম পরাগ যেরকম তার স্ত্রীকে দাবিয়ে রাখার চেষ্টা করে, তো সেইটা নিয়ে কি তুমি অ্যাজ আ হিউম্যান বিং কিভাবে দেখলে ক্যারেক্টারটা?
হুম। আমার মনে হয় কি শুধু পরাগ তো বটেই, প্লাস এই সিরিয়ালটার যত চরিত্র সেগুলো কিন্তু না ভীষণ রিয়ালিস্টিক, ভীষণ বাস্তব। যে কারণে অনেক মানুষ তারা লিখছেন, রেগুলার ফিডব্যাক দিচ্ছেন যে এগুলো তো আমাদের পরিচিত মানুষদের সঙ্গে হয়েছে। কেউ লিখছেন আমার মেয়ের সঙ্গে এরকম হয়েছে, কেউ বলছেন আমার দিদির শ্বশুরবাড়িতে এরকম, এরকম প্রচুর মানুষ অনেকে ফিডব্যাক দিচ্ছেন। তো এগুলো তো কোনোটাই মিথ্যে নয়, এগুলো সব সত্যি বাস্তব ঘটনাগুলো থেকেই তো স্ক্রিপ্ট তৈরি হয় এবং এক্ষেত্রেও তাই হয়েছে। ফলে পরাগকে আমার ভীষণ একটা রিয়ালিস্টিক চরিত্র বলেই মনে হয়েছে। এরকম প্রচুর জায়গাতে অনেক মানুষই থাকেন যারা হয়তো বাইরে থেকে দেখলে যাদের মনে হয় যে তারা, যেমন পরাগ, যেমন একটা স্কুলে পড়ায়, সে একজন শিক্ষক, অথচ তার একটা এমন দিক রয়েছে যেটা একেবারেই গ্রহণযোগ্য নয়। সে মায়ের কথাতে মানে উঠে বসে, মায়ের কথায় তার একেবারে শিরোধার্য এবং এটা ছাড়া আর পৃথিবীতে কোনো জিনিসই তার মাথাতে থাকে না। তার স্ত্রীকে যেটা বললে আর কি ডমিনেট করে রাখতে চায়, তো এটা তার চরিত্রেরই একটা দিক মানে, এবং বাস্তব বলেই মনে হয়। এরকম প্রচুর মানুষ রয়েছেন কিন্তু সমাজে, ডেফিনেটলি রয়েছে।
কেমন আছো প্রত্যেকে?
আমরা এখন খুবই ভালো আছি, কি তাই তো?
খুব ভালো আছি, সবে ঘুরে এলাম তো।
তুমি বলো।
আমরাও বেরিয়ে এলাম, আমরা বেরিয়েতে মানে বেড়ানো মানে আউটডোর আর কি, তাতে খুব আনন্দ হয়েছে, মজা করেছি, ভালো আছি, আমরা ভালোই থাকি।
একদম।
এবং এখন কি পর্ব চলছে যদি একটু বলো।
আমরা সদ্য বাইরে থেকে ঘুরে এসেছি এবং আজকে আমাদের যে সিনটা চলছে সেটা হলো মন্দারমণি থেকে আমরা ফিরে এলাম আমাদের আনন্দের মুহূর্ত কাটিয়ে। আরো অনেক কিছু ঘটেছে, সেই সব কাটিয়ে আমরা বাড়ি ফিরে এসেছি। এবার বাড়ি ফেরার পর কি হবে, মানে আমার শাশুড়ি যে কি বলবে সেটাই দেখার আর কি।
হ্যাঁ,
সেটাই আজকে আমরা এটাই করলাম যে এই নানা লোকের তো নানা মানে মতামত রয়েছে এই আমাদের যাওয়াটা নিয়ে, সেটা নিয়েই সিনটা হলো।
আগামী দিনে দর্শকরা কি দেখতে পাবে?
ভীষণ ঘামাসান মহাযুদ্ধ।
<laughs>
এছাড়া কি বলবো, মানে যাই ঘটনা ঘনঘটা থাকুক না কেন একটা মহাযুদ্ধ হবে আর কি। তো সেইটাও হবেই স্বাভাবিকভাবেই। ও বাড়ি ফিরে এসেছে দুদিন আমাদের সাথে আনন্দ ফুর্তি করে, সেটা যে খুব সহজ স্বাভাবিকভাবে শিমুলের শ্বশুরবাড়ি থেকে মেনে নেওয়া হবে না, এটাই তো খুব স্বাভাবিক ঘটনা। আর আরেকটা যেটা বড় ঘটনা ঘটেছে সেটা হলো আমরা আউটডোরে গিয়ে বাসব দত্তা যে চরিত্রটি করছে সুচরিতাদি, তার হাজব্যান্ডের পরিচয় পেয়েছি। তো আশা করছি ওদেরও পাশাপাশি একটা গল্প বা ওদের বিষয়টা নিয়েও কিছু না কিছু আমরা দেখতে পাবো, মানে আমরাও আশা করছি।
এবার শিমুলের কাছে আসা, শিমুল আর পরাগের ফুলশয্যার ভিডিও ভাইরাল হয়েছিল, এটা কি বাস্তবে আদৌ হয়, কি বলবে?
অনেক মানুষের জীবনেই হয়তো এরকম ঘটনা ঘটে এবং সেটা হয় কি হয় না সেটা না আপনারা নিজেরাই উত্তর দিয়েছেন।
নিশ্চয়ই।
কারণ আমি প্রচুর কমেন্ট ফলো করি, সেখানে আমি দেখেছি অনেকেই লিখেছেন যে তাদের জীবনে এরকম ঘটনা ঘটেছে।
আমাকেও মেসেজ করেছে, আমারও মেসেজ এসেছে।
একদম ঘটে। মানে আমরা না একটা শুধু চেনা গণ্ডিতে ঘুরে বেড়াই, কিন্তু সেটা নয়, চেনা গণ্ডির বাইরেও একটা জগৎ আছে, সেখানে অনেক জায়গায় এখনো এরকম ঘটনা ঘটে। কিছু আমরা জানতে পারি, কিছু পারি না। এই সিনটার পর যেরকম অনেকেই কমেন্ট করেছে, সেখান থেকে জানতে পেরেছি যে শিমুল একা নয়, শিমুলের মতো এরকম ঘটনা অনেক মেয়েরই জীবনে ঘটে।
রাইট। টিআরপি নিয়ে কতটা তোমরা ভাবো বা টিআরপি কতটা?
না, না,
একদম আমরা তিনজনেই, মানে আমাদের পুরো ইউনিট ভাবি না, একটাই জিনিস জানি, তবে একটাই কথা বলবো, হ্যাঁ
পাঠ করা কাজ পাঠ করি, পারফরমেন্স ভালো করতে হবে, পাঠ ভালো করতে হবে, অভিনয়টা মন দিয়ে করতে হবে, যে যার চরিত্রটাকে যথাযথভাবে ফুটিয়ে তুলতে হবে। এটাই আমার তো ব্যক্তিগতভাবে বরাবরেরই ফোকাস ছিল। আমি কোনোদিন কোনো এক নম্বর সিরিয়ালেও যখন কাজ করেছি তখনও সে নিয়ে মাথা ঘামাইনি, এমন অনেক সিরিয়ালে কাজ করেছি যার এমন একটা খুবই অ্যাভারেজ টিআরপি, সেটা নিয়ে আমি মাথা ঘামাইনি।
না, কিন্তু আমার খুব মনে হয় যে দেখো মানে তোমার ভালো রেজাল্ট করতে সবার ভালো লাগে, কিন্তু আমাদের মনে হয় এটাই এম যে ভালো রেজাল্ট যদি হয় তখন তো অডিয়েন্সের এক্সপেকটেশন বাড়ে, তখন ভালো করতে হবে, আর যদি ভালো রেজাল্ট না হয় তখন আরো ভালো করতে হবে যাতে লোকের ভালো লাগে। তো দিনের শেষে ভালো করতে হবে, নিজেদের কাজটা নিজেদের করে যেতে হবে।
আমারও এটাই মতামত যে এই যে দর্শকেরা আমাদের সিরিয়ালটাকে ভালোবাসছে, এটাই সব থেকে বড় ব্যাপারই, ভালোবাসাটা পাওয়াটাই সব থেকে বড়। তবে হ্যাঁ, টপে যদি আমরা পৌঁছই তাহলে আমাদের সবারই খুবই ভালো লাগবে, খারাপ লাগবে না।
হ্যাঁ, নিশ্চয়ই লাগবে, বাট that is not, মানে আমরা ওটাকে এম করে আমরা কাজ করি না।
মানে ওইটা ঠিক এম নয়, মানে আমাদের হলো ভালো করতে হবে, ভালো করাটাই এম। আজকে যদি মানে ওই যে বললাম যাই হয়ে যাক ভালো করাটা আমাদের লক্ষ্য। ভালো জায়গায় থাকলেও মনে হবে আরো ভালো করতে হবে, না থাকলে মনে হবে আরো ভালো ভালো করতে হবে ওই জায়গায় পৌঁছানোর জন্য।
Thank you. তো দর্শকদের শেষে তোমার
দর্শকদের একটাই কথা বলবো, যেভাবে আমাদের পাশে থেকেছেন, যেভাবে আমাদের সিরিয়ালটাকে সাপোর্ট করেছেন, প্রত্যেকটা চরিত্রকে সাপোর্ট করেছেন, সেইভাবেই পাশে থাকবেন, একদম এইভাবেই আমাদের মনের কথা শুনবেন, এইটুকুই বলার। Thank you.
দর্শকদের উদ্দেশ্যে শেষে কি বলতে চাও?
দর্শকদের এটাই বলবো যে যেভাবে রোজ আমাদের সিরিয়ালটা ওনারা দেখছেন, দেখুক এবং খারাপ ভালো সবটাই মতামত দিক, আমরা সেই অনুযায়ী চেষ্টা করব। আর রোজ 6:30টায় দেখুন কার কাছে কই মনের কথা, জি বাংলায়। Thank you.
আপনারা আমাদের মনের কথা না শুনছেন, আর আপনাদের মনের কথার সঙ্গে আমাদের মনের কথাগুলো মিলে যাচ্ছে, সেটা দেখতে পেয়ে এবং সেটা বুঝতে পেরে আমরা ভীষণভাবেই আহ্লাদিত আর কি। যা হয় কানেকশানটা ওরমভাবেই তৈরি হয় আপনাদের সঙ্গে, কারণ আপনারা যখন নিজেদের সঙ্গে রিলেট করতে পারেন খুব বেশি করে, তখনই মনে হয় আমাদের কাজটা সাকসেসফুল, আমাদের প্রজেক্টটা সাকসেসফুল। টিআরপি কী হলো না হলো সেটা সেকেন্ডারি রেখেই বলছি। তাই আগামী দিনেও আপনাদের মনের কথা শুনবো আমরা, আপনাদের মনের কথা বলবো আমরা। সোম থেকে শনি, সোম থেকে রবি, প্রত্যেক দিন 6:30টায় জি বাংলায় দেখতে ভুলবেন না কার কাছে কই মনের কথা।
তো একটু পড়াকে সাইড করে একটু বোনদার কথা জিজ্ঞেস করি। তো বোনদা কতটা অ্যাজ আ হাজবেন্ড নিজেকে কত মার্কস দেবে?
এই রে, এটা খুব জটিল একটা প্রশ্ন। জানি না, মানে এটা খুব বলা খুব মুশকিল। কত 10-এর মধ্যে ওই 5-6 মোটামুটি ম্যাক্সিমাম, তার থেকে বেশি নয়।
তো এই টাইট শিডিউলের মধ্যে ফ্যামিলিকে কিভাবে সময় দাও?
হ্যাঁ, এটা একটা খুব মানে কঠিন ব্যাপার। মানে আমার মিসেস তো অন্য একটা প্রফেশনে, সে IT সেক্টরে রয়েছে, ফলে তারও কাজের ব্যস্ততা আছে ডেফিনেটলি। আমাদের দুজনের একসঙ্গে ওটাই মুশকিল হয় যে একসঙ্গে সময় বার করাটা খুব টাফ হয়ে যায়। আর মানে হয় ওর ছুটি হলে আমার হয় না, কিংবা আমার ছুটি হলে ওর হয় না, ফলে একসঙ্গে টাইম ম্যাচ করাটা খুব মুশকিল হয়। তার মধ্যেই চেষ্টা করে করে ফেলতে হয়। এই যেমন মাঝখানে এদের যেমন সমুদ্রে একটা আউটডোর ছিল, তো আমি সেই সময়টা আমার ছিল না বলে ছুটিটাতে আমি চট করে ফ্যামিলি নিয়ে একটু নর্থ বেঙ্গল ঘুরে বেরিয়ে এসেছি। তো এইভাবেই ব্যালেন্স করে চলতে হয়, আর উপায় নেই।
তো আজকে যেরকম টিচার্স ডে, কথাটা কি মনে হয়?
হুম। আমার তো আজকে সারাটা দিন ভীষণ নস্টালজিয়ায় কেটেছে। মাঝে মাঝে ভাবছি একটু পোস্ট লিখবো। আর লিখতে গেলে কি হয়, ছোটবেলার কথা যেটা তুমি বলছো, অনেক কথা না মনের মধ্যে ভিড় করে আসে। আমার তো ছোটবেলাটা কেটেছে শান্তিনিকেতনে, বোলপুরে। সেখানে অনেক মাস্টারমশাইয়ের সান্নিধ্যে আমি এসেছি, তাদের আশীর্বাদ পেয়েছি, তাদের ভালোবাসা পেয়েছি। যতটুকু জীবনে খুব সামান্যই যতটুকু করতে পেরেছি, সেগুলো কিন্তু তাদের জন্যই পেরেছি। তাদের দেখানো পথ ধরে এগিয়ে চলার চেষ্টা করছি। এবং এখনো যাদের কাছ থেকে প্রতি মুহূর্তে শিখছি, আমার মানে গুরুজনরা তো রয়েছেন, তারা তো পথ দেখাবার জন্য রয়েছেন, প্লাস পাশাপাশি আমার থিয়েটারের মানুষজন, আমার ডিরেক্টর সীমা মুখোপাধ্যায়, তো তিনি, প্লাস আরও অনেকেই, মানে আমরা ইভেন কাজ করতে করতেও তো সবসময় শিখি, প্রতিটা মুহূর্তে শিখতে শিখতেই তো এগোনো। সব কিছু ভীষণ মনে হচ্ছে যে এই শেখাটা যতদিন থাকবে ততদিনই কিন্তু আমরা থাকবো।
তো রীতাদি আর মানালিদির সাথে কিরকম বন্ডিং হলো?
দারুণ। প্রথমে আমি মানে রীতাদির কথা বলি। রীতাদি এমনি তো একটা ইমেজ তো মানে রীতাদির রয়েছে, সাধারণ মানুষ ভীষণ একটু খুব মানে ওনার একটা সিরিয়াস, ভীষণ রাগী রাগী এরকম একটা ব্যাপার রয়েছে ওনার আগের যে ক্যারেক্টারগুলো বেশিরভাগ ক্ষেত্রে। তো আমারও ভীষণ ভয় ছিল যে এই চরিত্রটা করার আগে যে ওনার সঙ্গে তো আমার প্রচুর সিন, পুরো সিরিয়ালটাই ওনার সঙ্গে, কি জানি উনি যদি বাস্তবে ওরকম হন। তো আলটিমেটলি গিয়ে দেখা গেল যে রীতাদি ভীষণ মানে গল্প করেন, অসম্ভব ভালো ভালো, আর খুব ওনারও অনেক মানে আগের অভিজ্ঞতা, অ্যানেকডোটস প্রচুর কাজের, সেগুলো শেয়ার করেন। হ্যাঁ, আমরা ভীষণ শুনতে চাই, আর উনি সেগুলো খুব ভালোবাসেন আর কি। পড়াশোনা নিয়ে, নাটক নিয়ে, গান নিয়ে, অনেক কিছু নিয়ে আলোচনা হয়, খুব সুন্দর লাগে। আর মানালির কথা আলাদা করে কি বলবো, মানে সত্যি কথা বলছি যে এরকম একজন কো অ্যাক্টর পাওয়াটা সত্যি ভীষণ মানে একটা লাকের ব্যাপার। আমি তো বলবো ও এত কোঅপারেটিভ, এত ভালো সেটে, মানে ভাবাই যায় না আমরা বড় বড় সিন কিভাবে, ওর আর আমার এরকম প্রচুর সিন থাকে, সেখানে এত ভীষণ আমার খুব মানে আমাদের দুজনের মানে বন্ডিংটা এত সুন্দর, বন্ধুত্বটা এত ভালো যে সিনগুলো করতে গিয়ে স্মুথলি সিনগুলো বেরিয়ে যায়। ভীষণ কোঅপারেটিভ, ভীষণ হাসি খুশি, আড্ডাবাজ। হ্যাঁ, মানে তার মধ্যেই লেগ পুলিং চলছে, তার মধ্যেই একটু খাওয়া দাওয়া হচ্ছে, তার মধ্যেই আড্ডা হচ্ছে, তার মাঝখানে সিনগুলোও কিন্তু পাশাপাশি হচ্ছে।
এরকম ভাবেই চলতে থাকুক তোমাদের সিরিয়াল।
শেষ করবো, দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকদের একটাই কথা বলবো যে আপনারা ঠিক যেভাবে কার কাছে কই মনের কথা সিরিয়ালটাকে অ্যাকসেপ্ট করেছেন, আপনারা যেভাবে ভালোবাসা দিয়ে দেখছেন, প্রতিটা মুহূর্তে আপনাদের ফিডব্যাক আমাদের কাছে আসছে এবং আপনারা নিজেরাও জানেন না যে এই ফিডব্যাকগুলো আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট। আমরা কিন্তু ভীষণ রকমভাবে আপনাদের সঙ্গে এইভাবেই থাকতে চাই। আপনারা আমাদের সঙ্গে থাকুন, কার কাছে কই মনের কথা দেখতে থাকুন জি বাংলাতে প্রতিদিন সন্ধ্যে 6:30টায়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।